আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা জানেন যে আমাদের কাছে এই ধরনের ফ্যান আমাদের নিজস্ব ইম্পোর্টের আছে। তবে আপনাদেরকে আজকে জরুরি একটা ভিডিও দিতে যাচ্ছি, জরুরি একটা ভিডিও। সেটা হলো গিয়ে আমাদের এই ফ্যানটাই শিপের একটা মাল আছে। এই যে দেখ, এই যে এটা হলো শিপের মাল, জাহাজের মাল, যার কারণে একটু পুরাতন, ময়লা থাকতে পারে, হালকা পাতলা ধুলাবালি থাকতে পারে, কিন্তু এটার স্পিড কিন্তু এটার সমান। আমাদের এই যে নিজের যে ইম্পোর্টের মাল, এটার সাথে এরকম জ্যাক লাগানো থাকে, তবে এটার মধ্যে কোনো জ্যাক ট্যাক লাগানো থাকে না। এগুলো আমাদের কাছে আপাতত স্টক আছে, তবে যদি আপনাদের প্রয়োজন হয় স্টক শেষ হওয়ার আগেই আপনারা ক্রয় করতে হবে, অর্ডার করতে হবে। যদি স্টক শেষ হয়ে যায় সেই ক্ষেত্রে তখন এই প্রোডাক্টগুলো আমরা দিতে পারবো না শিপের, আমাদের যে নিজস্ব প্রোডাক্টটা আছে সেটা দিতে পারবো। সেটা আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক আছে। আর এগুলো সবসময় আসে না, এটার তুলনায় এটার দাম কম, এটার তুলনায় এটার দাম কম, কিন্তু এটার থেকে এটার বাতাস সেম, এটার যতটুকু স্পিড আছে এটার সেম স্পিড, স্পিড একই, বাতাস একই, কিন্তু একটু মোটা আর চিকন। এটা আমাদেরটা একটু মোটা, এটা একটু চিকন। এটা হলো গিয়ে আপনার একটু আপনাদেরকে দেখা দিই, এটা হলো 1.5 ইঞ্চি, আমাদের যেটা আছে সেটা হলো 1.5 ইঞ্চি, এবং আমাদের শিপের যে প্রোডাক্ট আছে এটা হলো 1 ইঞ্চি, আর এইভাবে হলো 2.5 ইঞ্চি। আর আমাদের এই প্রোডাক্টটাও কিন্তু 2.5 ইঞ্চি। এটা স্পিড দেখেন লেখা আছে 8000 RPM, এবং এটার স্পিডও কিন্তু 8000 RPM। এটার কোয়ালিটি এরকম হতে পারে, দেখতে এরকম হতে পারে, এক এক সময় এক এক রকম থাকতে পারে। এটা স্পিড বেশি কিন্তু মালটা একটু চিকন, আর এটা হলো গিয়ে মালটা একটু মোটা। আর আমাদের যে প্রোডাক্ট আছে এটার মধ্যে এরকম একটা জ্যাক লাগানো আছে। হ্যাঁ, যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই এটা আর কি জরুরি ভিত্তিতে আপনারা অর্ডার করে দিবেন। স্টক থাকা পর্যন্ত আমরা দিতে পারবো, স্টক শেষ হয়ে গেলে আর দিতে পারবো না। তো আপনারা জানেন সবাই যে আমাদের ওগুলার পাশাপাশি কিন্তু এই ধরনের ফ্যানগুলোও আমাদের আছে। যেমন এটা আছে 3 ইঞ্চি, এটা আছে 3.5 ইঞ্চি, আর এটা আছে ব্লোয়ার ফ্যান। ব্লোয়ার ফ্যানের সাথে যে এরকম জ্যাক লাগানো আছে। আবার USB system blower fan আছে, যেটা নাকি আপনি মোবাইলের চার্জার বা মোবাইলের পাওয়ার ব্যাংক দিয়ে চালাতে পারবেন। USB system, এটার সাথে কন্ট্রোলার দেওয়া আছে, কমাতে বাড়াতে পারবেন। আর আপনারা যদি এই ধরনের ব্লোয়ার ফ্যান চান, এটার সাথে অ্যাডাপ্টার আছে, অ্যাডাপ্টার দিয়ে কমাতে বাড়াতে পারবেন। তো সম্মানিত দর্শক, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, যেটাই লাগুক আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।